যে কেউ আপনারা মামলা করেন তাহলে আটকানোর জন্য, মামলাটা এখনো যদি না হলে তো আমরা পুলিশে তাকে দিতেও পারি না। আমরা পার্সোনালি আছি শিল্পী সমিতির হিসেবে, আমি কিন্তু পুলিশ হিসেবে নিয়ে আসি নাই, শিল্পী সমিতির একজন নেতা হিসেবে আমাকে দায়িত্ব দিয়েছেন আলোচনা করার জন্য। আর যখনই যদি হ্যান্ড ওভার করতে চান তাহলে অবশ্যই সেটা পুলিশকে ইনফর্ম করে পুলিশ ডেকে ওখানে দিয়ে দিতে পারেন, তাদেরকে দিয়ে দিতে পারেন। কিন্তু মামলা করতেছি এটা একেবারে ঠিক শিল্পী সমিতির মাধ্যমে একটা অন্যরকম একটা মানে এই যে সমাধানে একটা চেষ্টা করছি। আর যেটা হলো অনেক কথা অনেকে বলতেছে তার কিন্তু প্রমাণ নাই। অনেক অনেকে আছে যে যেমন গায়ে আঘাত করেছে, এটা শুনেছি, সে প্রমাণ আমি সাত দিনে পাই নাই, ছবি পাই নাই, এবং কে করেছে ধুইতে যায় সেও আমাকে এখনো দিতে পারে নাই। এই জন্য আসলে আমরা সময় নিচ্ছি যে আসলে কি তারা।
কিন্তু আপনার ময়না তদন্ত করলেন না কেন? যদি প্রমাণ পান নাই বলতেছেন, ময়না তদন্ত না করে লাশ দাফনটা হলো।
আচ্ছা, এটা আপনারা প্রশ্ন করতে পারেন। আমি যখন আমি এর আগে ইন্টারভিউতে বলেছি যে আমি তখন ঢাকার বাইরে ছিলাম, আমার পরিবারে দুজন মানুষ ইন্তেকাল করেছে, ওইখানে ছিলাম, আমি ফিল্ম ক্লাবের পিকনিক থাকতে পারি নাই, আমি ওই দিন ছিলাম না। আপনারা যদি তখন দাবি করতেন, দাবি উঠতো তাহলে হয়তো করতে পারতেন, কিন্তু ওনারা দাফনের সময় আমি ছিলাম না বলে এই বিষয়ে আমি কোনো উত্তর দিতে পারছি না। না না, তদন্ত না, আমি পর্যাপ্ত পরিমাণ ই চাচ্ছি তাদের কাছে, মানে সব মানে ডকুমেন্টগুলো চাচ্ছি, দলিল, যে হাসপাতাল বা তিন দিনের মধ্যে যে ডাক্তার ডাকছিল সে ডাক্তারের সার্টিফিকেট, প্রেসক্রিপশন, এগুলো আমাদের লাগবে।
আঘাতের যে
ওনারা আঘাতের চিহ্ন, আঘাতের
এ বিষয়ে মনি কিছু বলেছে কিনা?
আপনি আপনার প্রশ্ন করবেন, আমি মনে এখনই করব
পরে পরে জায়েদ ভাই, একটা জিনিস আমি একটু প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আপনি একজন আইনের মানুষ, সেখানে আপনার কাছে যেটা মনে হয়েছে সেটা থেকে তাদেরকে সুযোগ দিচ্ছেন যে তারা আসলে কি দিবে কি করবে, এটা কি আসলে তাদেরকে সুযোগ দিচ্ছেন?
না, ওনার সুযোগ দিচ্ছি না, ওনাদের ইনভেস্টিগেশন দিচ্ছি, ওনাদের তদন্ত না। ওনাদের কাছে আমি সাপোর্ট চাচ্ছি যে যেহেতু উনি একজন কনভার্টেড মুসলমান, ওনার কেউ নাই, ওনার বাড়িতে ঘরে কেউ নাই, কাগজপত্র, দলিল আদি বা ব্যাংক ড্রাফট বা ব্যাংকের চেক বই কিছুই নাই। আমরা শুধু এটাকে কি বলে আলামত, আলামতগুলো সংগ্রহ করার চেষ্টা করতেছি। আলামতগুলো আনবার পরে আমরা যে কোনো ধরনের সিদ্ধান্তে যাব সেটা আপনাদের নিয়ে। পরিবেশ তখন ডিমান্ড করবে যে আমরা আসলে কোন পথে তখন হাঁটবো। কারণ শিল্পী সমিতি আরেকটা জিনিস করতে চাই, শিল্পী সমিতির সংবিধান যেটা আছে সেখানে শিল্পী সমিতি কোনো মামলা বাদী হতে পারে না, বাদী হতে পারে না। বাদী আমরা রঞ্জনা দিকে করব যদি প্রয়োজন পড়ে, ওনাকে ডেকেছিলাম, উনি অবশ্যই করবেন। বিল শরীফ ভাই সেও করতে পারে, আমাদের ইউসুফ ভাইও করতে পারেন, বাদী হওয়ার মতো অনেক লোকই আছে। কিন্তু তার আগে আমরা ওই পর্যাপ্ত ডকুমেন্টগুলো আমরা, ওনারা কি বলছে, আমরা কি বলছি, আপনারা কি শুনছি, আপনারা কি শুনছেন, সবগুলো তিন দিনের মধ্যে মিলাবো। মিলানোর পরেই আমরা একটা মানে এক্সট্রিম পর্যায়ে যাব, একটা বিচারের পর্যায়ে যাব।